সবাইকে আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. তো তোমরা এই ব্লগটা দেখো আর আমায় জানাও যে ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো আমি একদম রেডি হয়ে গেছি, আর তোমরা তো আমার এই রেডি হওয়ার লুকটা আগের ব্লগে দেখে নিয়েছো। তো আমার মেয়েও কিন্তু রেডি। এদিকে আমরা এতক্ষণ ধরে ওয়েট করছিলাম ওর বাবার জন্য, কারণ একটা জায়গায় যাব, তো সেখানটায় যাওয়ার জন্য 9টা 9:30 টাইমটা একদম পারফেক্ট। তো সেখানে যেতে যেতে বাড়ি থেকে বেরোতেই 11টা বেজে গেছে। যাই হোক, তারপর ফাইনালি দুগ্গা দুগ্গা বলে বাড়ি থেকে বেরোলাম। আর আমি তো রাগারাগি করছিলাম যে এত দেরি করে কেউ বাড়ি থেকে যায় কিনা। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম। যেতে যেতে কিন্তু দেখছি যে রাস্তায় ঝিরিঝিরি বৃষ্টিও নামছে। তো এই ঝিরিঝিরি বৃষ্টিটা যেতে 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 এত জোরে নামা শুরু হয়ে গেল। যাই হোক, তবুও ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেলাম। আমরা আজকে গেছিলাম হচ্ছে বিগ বাজারে। বিগ বাজারে যেখানটা সব ইভেন্ট ম্যানেজমেন্ট হয় সেই ফ্লোরে। তো যাই হোক, আমরা লিফটে করে একদম চলে গেছিলাম। আজ গেছিলাম এই যে সঙ্গীতা মিষ্টি মেয়েটা, ওর আর ওর হাজব্যান্ড টুবাইদা, ওদের ছেলের অন্নপ্রাশন ছিল, সেই জন্য কিন্তু আমরা চলে গেছিলাম বিগ বাজারে। তো গিয়ে তো দেখি সবার সঙ্গে দেখা, প্রচুর বন্ধু বান্ধবী, প্রচুর সবার সঙ্গে দেখা হয়েছে। আর আমার মেয়ে তো ওখানে গিয়ে বন্ধু পেয়ে গেছে, বন্ধুর সঙ্গে ঘোরাঘুরি শুরু করে দিয়েছে। যাই হোক, ওদের অ্যারেঞ্জমেন্ট এত ভালো ছিল কি বলবো, মানে স্টার্টার থেকে শুরু করে মেইন কোর্স জাস্ট ওয়াও, রান্নাগুলো ভীষণ ভালো হয়েছিল। মানে কী ছেড়ে কী খাবো। যাই হোক, ওই 11টার দিকে গিয়ে কি স্টার্টার খাওয়া যায়, তবুও নিয়েছিলাম। তো তারপর দেখো মেন কোর্সে কত কিছু, চিংড়ি মাছ থেকে শুরু করে পাবদা, মানে কি ছিল না। যাই হোক, রান্নাও ভীষণ ভালো হয়েছিল, তাই সুন্দর মতন খেলাম। খেয়ে দিয়ে কিন্তু আর বেশি দেরি করিনি, কারণ পরের দিন মেয়ের স্কুল ছিল। তো যখন আমরা বেরোলাম, মেয়ে হাতে একটা আইসক্রিম নিয়ে খেতে খেতে এসেছিলো। তো যাই হোক, আসার পরেও দেখি বীভৎস বৃষ্টি, বৃষ্টি আর থামেনি। যাই হোক, তবুও কিন্তু আমরা মোটামুটি ওই 11:45, সরি 11:45 একটা নাগাদ ওখান থেকে বেরিয়ে আমরা বাড়ি চলে এলাম। বাড়িতে আসার সময় একটা কাণ্ড হয়েছে কি, এই দিকে একদম শুকনো, মানে এই দিকে বৃষ্টি হয়নি, আর ওইদিকে মুষলধারে বৃষ্টি। তো যাই হোক, বিছানার যে অবস্থা, সব কিছু জিনিসপত্র দিয়ে। যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানাবে। তো চলো, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।